তুমি তাড়াতাড়ি খাসির মাংস নিয়ে আসো। হ্যালো, কে বলছেন? Wrong number.
কি যে বলিস, কাজ থাকলে কেথা সেলাই করতো, কাজ নাই বলি তো কেথা সেলাই করছি।
আমার চাচার বি আর তুই কবুল বললি মানে? আমার চাচার বিটা হবে।
এত চেষ্টা করেও একটা বাপের একটা মেয়ে পানু না, বিয়ে হচ্ছে না বলে লোকের জ্বালায় পাড়াতেও টিকতে পারছি নি। চাচা কদ্দূর কি হলো?
তুমি যেভাবে একটা বাপের একটা বিটি লিবো বলছো, ওরাও তো তেমন ভালো ব্যবসাওয়ালা না হলে চাকরিওয়ালা ছেলে খুঁজছে, তা আমি বা কি করব বাপু?
শুনেন, আপনি হচ্ছেন এলাকার মধ্যে বড় ঘটক, আপনি না পারলে কে পারবে? যেমনে সেমনে মাথা ভরি দিয়ে আমার একটা ব্যবস্থা করে দেন, বিয়ে হইলে আপনাকে পুষি দিব।
বিকি বেড়া নাকি বাপু যে যেমনে তেমনে ছাগলের মতন মাথা ভরি ভেঙে চুরি লাগিয়ে দিব? এত টাইম লাগবে, অত আগুন ঝাপা হলে হবে?
আরে আগুন ঝাপা না হয়েও তো উপায় নাই চাচা, একটা মেয়েও তো দেখে দিছো না সেরকম।
শুনো বাপ, একটা মেয়ের খোঁজ পেয়েছি, এই মেয়েও সেই এক বাপের এক মেয়ে, তবে কোনো দাবি দাবা করলে কিন্তু বিয়ে দিবে না। তুমি কি বলছো বলো?
এক বাপের মেয়ে হইলে বীরপত্র সব আমারই হবে, আমি ফালতু দাবি করতে যাবো কেনে?
ঠিক আছে, তাহলে কালই চলো মেয়ে দেখে আসি।
ঠিক আছে চাচা, থাকো তাহলে, বাড়ি যাই।
ঠিক আছে। মা, তুমি একটু মুখটা ঘুরাও তো।
যাও তুমি ঘরে যাও। দাদু, মেয়ে আমাদের পছন্দ, এবার আপনাদের কিছু বলার থাকলে বলেন।
মেয়ে যখন তোমাদের পছন্দ, আমাদেরও ছেলে পছন্দ। যদি তোমাদের কোনো দাবি দাবা থাকে তাহলে বলতে পারো।
আস্তাগফিরুল্লাহ, এই দাবির কথা আমাকে বলবেন না। আপনি কি জানেন এই দাবির জন্য আজ কত মেয়ের বাপ মা সব আত্মহত্যা করছে, আর আপনি এই কাজ করতে বলছেন আমাকে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি এই কাজ করতে পারবো না।
এখনকার যুগে এরকম ছেলে আছে? তোমার মতো ছেলে যদি দেশে ঘরে থাকতো তাহলে মেয়ের বাপদের মেয়ের বিলি কোনো চিন্তাই থাকতো না।
দাদু, সব কথাই যখন হয়ে গেল তাহলে বিয়ের দিনটা পাকা করে ফেলাই ভালো, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ তাই করো।
তাহলে দুই পক্ষই যখন রাজি আছে তাহলে আগামী বুধবারে বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেল।
ঠিক আছে।
রায়পুর নিবাসী আকাশ শেখের একমাত্র কন্যা সায়নী খাতুন দশ হাজার এক টাকা দেনমোহর সহিত তোমাকে বিবাহ করতে রাজি আছে, তুমি কি কবুল?
কবুল।
এই কে কবুল বললি রে?
আমি একা বলেছি, আমি একা বলেছি।
এই একটু সাইড দাও তো। আমার চাচার বি আর তুই কবুল বললি মানে? আমার চাচার বিটা হবে, তুই বি খেতেই তুই বি খাবি।
তুই কবুল বলার কে? আর এইভাবে কোনোদিন বিয়ে হয়?
আমি কি করবো, আমার হাঁটুর পয়সা চালিয়ে ফেলি বিয়ে করি সব ছেলের বাপ হয়ে গেছে, আর আমার আব্বা আমারই বিয়ে দিচ্ছে না, তাই আমি একটা রিস্ক নিয়ে ফেলেছি।
যেখানে সেখানে রেখে দিতে গেলে মেয়ে তোমার চামড়া উঠে দেবে, তুমি জানো না?
এই তোমরা থামো বাপু, আমি আগে বিয়েটা পড়িলি। রায়পুর নিবাসী আকাশ শেখের একমাত্র কন্যা সায়নী খাতুন দশ হাজার এক টাকা দেলমোহর সহিত তোমাকে বিবাহ করতে রাজি আছে, তুমি কি কবুল?
আজ দুদিন হয়ে গেল মেয়েটার বিয়ে হয়ে গেছে, মনটাও খুব খারাপ করছে। চলো না দুদিন মেয়ের বাড়ি থেকে বেরিয়ে আসি।
আমারও তো মনটা খারাপ করছে, নতুন জামাইয়ের বাড়ি যাব, লোকেই বা কি বলবে।
আরে মানুষে কি বলবে ওই দেখি লাভ আছে? তত আমার আর ভাল লাগছে না। মা ভালো আছিস?
মা তোমরা এসছো, আসো আসো।
লে মা এগুলা রাখ।
জামাই কই মা? তোমার জামাই কাজে গেছে, খানিক বাদ দিয়ে চলে আসবে। তোমরা ঘরে বসো, আমি তোমাদের জন্য শরবত করে দিই।
আহ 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 আহ।
আব্বা খাওয়া দাওয়া হয়েছে না এমনি হাত চাচ্চু করছেন?
হ্যাঁ বাপ, আমরা খাওয়া দাওয়া করে লিছি, তুমিও গাটা ধুইলাও।
গা তো ধুবো আব্বা, খবর কি শুনেছেন?
কেন, কি হয়েছে বাপ?
এ দেখেন বেলডাঙ্গাতে একটা বাড়িতে লোকজন ছিল না বলি তালা ভেঙে সব কিছু বের করলে চলে গেছে। শুনলো নাকি ওরা সব মেয়ের বাড়িতে বেড়াতে গেছিল।
উমা তাই নাকি?
হ্যাঁ মা, আপনারা এক কাজ করেন না, দুদিন বাড়ি গিয়ে বাড়িঘরটা কি অবস্থায় আছে একটু দেখে আসেন গা না।
বাপ অলি তোমাকে চিন্তা করতে হবে না, আমি জাপান থেকে তালা লেসে লাগিয়ে দিয়েছি। ও চোর কেনে চোরের সাত গোষ্ঠী এসে ভাঙতে পারবে না।
তাহলে আর কি করব, থাকেন।
সে আমি থাকছি, তবে তোমার মা বলছিল তিন বেলায় এক খাবার খেতে আর ভাল লাগছে না, আলু চালের রুটি আর দেশি মুরগির গোস্ত করতে।
ভালো মন্দ খাইলে এক আধ দিনের মধ্যে জামাই বাড়ি থেকে বিদায় হইতে হয়, সেটা তো আপনার বাপ শিখায়নি। একদিন থাকলে এটা যে আপনি পাচ্ছেন আপনার বাপের ভাগ্য।
কি ভাবছো বাপ?
না আব্বা, ভাবছেন মুরগিটা কালো লিব না লাল লিব?
খাবো তো গোস্ত, তার আবার লাল কালার কি আছে? জাল বা লিও একটু ভালো দেখে লিয়ে আসো।
আগো তোমার আব্বা মাঝে এখন আবার বলছে দেশি মুরগির গোস্ত খাবো, তো আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি এখন কি করব?
ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি দেখছি, থামো।
আব্বা, তোমার জামাইয়ের তো একটু হাত টান, মুনিশ পাটা সেরকম হচ্ছে না, তো কিছু টাকা থাকলে ধার দাও না।
আমি জামাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি, জামাই কিভাবে চালাবে আমি কি করে বলবো? আমার টাকালে যদি আমাকেই খাওয়াস তাহলে আমার এখানে থাকার নাম কি হলো? এই চলো গো গুছলো, বাড়ি চলো।
আব্বা আব্বা তুমি থামো, আমার কথা রাগ করো না, আমি দেখছি কি করা যায়। ওগো, আব্বার কাছেও কোনো ব্যবস্থা করতে পারলো না। তুমি এই দেখো এই ব্যাগটা লাও, দি কিছু একটা ব্যবস্থা করি, যাহাই করি হোক মুরগিটা নিয়ে আসো গা।
ঠিক আছে দেখছি, কাজ ফাজ যদি পাই তাহলে একটা মুরগি নিয়ে আসছি।
যাস শালা, এমনি চোখে কম দেখি আবার সুতোটা বেরিয়ে গেল। তাই
রাশিদ, আমি তো তোর কাছে আসনু রে, একটা সমস্যায় পড়ে গেছি রে।
বল কি সমস্যা?
আর বলিসনি ভাই, হাতে টাকা পয়সা নাই, একটা কাজ দেখে দিতে পারবি?
<laughs> কি যে বলিস, কাজ থাকলে এই ক্যাথা সেলাই করতো, কাজ নাই বলি তো ক্যাথা সেলাই করছি।
কাজ যখন নাই তাহলে তুই কেথা সেলাই কর, আমি অন্য জায়গায় দেখছি।
এই সুতোটা ভর দি যা না।
সিনথিয়া, ইয়া আবার কি গো? সব জায়গায় শ্বশুর শাশুড়ি এসি পনেরো দিন হয়ে গেল, এখন পর্যন্ত বাড়ি যাওয়ারই নাম নাই। সে করে একবারে পুঁতে দিয়েছে যে দেখ দেখ আধেকলি দেখেছি, এরকম আধেকলি তো দেখিনি। ইয়া তুমি কি বলছো, মেয়ের বেটার বাপ মা আসবে না? আমার বাপ মা সব কিছু মেয়ে করবা? আরে ছি ছি, তোমার কথাটা আলাদা। আমার শ্বশুর শাশুড়ি আইলে তো আমি একবারে খাসি জবাই করে দেবো। ইয়াতে আবার বলার কি আছে? হ্যাঁ তুমি খাইছো খাওয়ারের লোক। এ দেখো মরিশানের রোদে যেন মাঠে গিয়ে খাইও। চাচা, তাহলে তোমার শ্বশুর শাশুড়ি এখনো দু দশ বছর থাকবে নাকি?
তাই তো হইল গো ভাইপো, এই শালা শ্বশুর শাশুড়ি এতদিন ধরে এসি খাচ্ছে আর হাইছে, খাচ্ছে আর হাইছে, বাড়ি যাওয়ার কোনো নামগন্ধ নাই।
শুনো, আমি যা বলছি তোমার শ্বশুর শাশুড়ি এমনি এমনি বাড়ি যাবে না, আর তুমি ঘাড় ধরে বের করতে পারবে না। তার থেকে আমার কাছে একটা যুক্তি আছে, নাও।
বলো কি যুক্তি? হলেও হতে পারে, দাঁড়াও দেখছি। লেও এই পাইটা মেল লেও।
মা ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি, আসো। থামো, তোমার জামাইকে ফোন করে দিয়ে খাসির মাংস আনতে বলি।
যাক, জামাই পেয়েছি মনের মতন।
হ্যালো, কোথায় আছো তুমি? এই তো আমি মাঠে। কেন কি হলো? তুমি বলেছিলে না তোমার সাবরে আসলে তুমি খাসির মাংস খাবা? হ্যাঁ বলেছিলাম তো। কেন কি হয়েছে? ও আমার মা এসেছে, তুমি তাড়াতাড়ি খাসির মাংস নিয়ে আসো। হ্যালো, কে বলছেন? Wrong number. আল্লাহ বাঁচনু, আজকে সাত টাকার আগে বাড়ি যাবো না, নাহলে আমার অবস্থাও সাহেব কাকার মতন হবে।
কি রে মা, তুই যে বললি খাসির মাংস আনবো, তে আজ ডিম দি খেতে দিলি?
আর বললো না মা, তোমার জামাইয়ের ফোন লাগছে না, এখনকার মতন ডিম দিয়ে খেয়ে নাও।
প্রথমেই ডিম দি ভাত দিলু, দুদিন থাকবো বলে এসছিনু, আর তো থাকা যাবে না।
বাপ, তুমি আমার মতো অবাকা হয়েও না, তোমার একটা মেয়ে হয়েছে, আরেকটা সন্তান লিও।
এ কথা বলছেন কেন আব্বা? বসেন।
হ্যাঁ ঠিকই বলছি, তা না হলে তোমাকেও আমার মতো মেয়ে জামাইয়ের কাছে অপমান সহ্য করতে হবে। শুনো, শুধু বাপ মাই বুঝে তাদের একমাত্র মেয়ের বিয়ে দিলে তাকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়। তুমি মাঝে মাঝে আমাকে অনেক কথা ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছো, আমি সব কিছু বুঝতে পারতাম, তারপরেও আমি না বোঝার অভিনয়কেই থেকেছি, কারণ আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারিনি। তুমি এখন এই কষ্টটা বুঝতে পারবো না, বুঝবা সেদিন যেদিন তোমাকে তোমার মেয়ে ছাড়া থাকতে হবে।
জামাই বাবা, এই দুনিয়াতে তোমরা ছাড়া আমাদের আর কেউ নাই, তাই মাঝে মাঝে আমার মেয়েটাকে আর লাতনিটাকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে যাইও, আমরা তোমাদের পথ চেয়ে বসে থাকবো।
জামাই বাবা, আমি জানতাম আমরা থাকার কারণে তোমার সংসার চালাইতে খুব কষ্ট হতো, তবুও আমার টাকা থাকার সত্ত্বেও তোমাকে আমি হেল্প করিনি, তার কারণ তোমাকে আমি জামাই না ভেবি নিজের ছেলে ভাবতাম, আর এটাই চাইতাম যেন আমার ছেলেটা নিজের পায়ে দাঁড়াক। ঠিক আছে বাপ, তোমরা ভালো থাকো, আমরা এখন চলে গেলাম।
আব্বা, আমাকে আপনি ছেলে বলছেন আর এই ছেলেকে ছেড়ে চলে যাবো বলছেন। আমি যা ভুল করেছি আমাকে আপনি ক্ষমা করে দেন। আপনাকে আমি কোথাও যেতে দিব না। আজ থেকে আপনারা আমার বাপ মা হয়েই এই বাড়িতেই থাকবেন।
শোনো, জামাই যখন আমাদেরকে যেতে দেবো না বলছে, তুমি এক কাজ করো, আমাদের তো জামাই মেয়ে ছাড়া আর কেউ নাই, তোমার যা জমি জায়গা আছে জামাই মেয়ের নামে তুমি লিখে দাও।
তুমি ঠিকই বলেছ বাপ, তুমি যখন শুনছই না, আমার যা জমি জায়গা আছে আমি তোমাদের দুজনার নামে লিখে দিব।
আব্বা, তুমি যা করার করো, আজ থেকে তুমি এই বাড়িতেই থেকে যাও। ঘরে চলো।